লেখা আছে এখানে, ইলিশ চিংড়ির একটাই স্বর, justice for RG Kar. এইভাবেই বেরিয়েছে মোহনবাগান ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা।
আরজিকর হসপিটালে ঘটে যাওয়া নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে সমগ্র বাংলা, ভারতবর্ষ এবং গোটা পৃথিবী পথে নেমেছে। তার সঙ্গে তাল মিলিয়ে আমরা নবদ্বীপ মেরিনার্স এবং নবদ্বীপ ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব যৌথভাবে সম্পূর্ণ অরাজনৈতিক একটা মিছিলের ডাক দিয়েছি। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভয়হীন একটা সমাজ গড়ে তোলা, যাতে সবাই সমস্তভাবে সম্পূর্ণ স্বাধীনভাবে যাতে ঘুরে বেড়াতে পারে এবং রাতে বেরোতে পারে। তাই আমাদের উদ্দেশ্য মানুষকে সচেতন করা, যাতে এই ঘটনা কোনো পুনরাবৃত্তি না ঘটে।
আপনার নাম?
সন্দীপ ব্যানার্জি।
একটু সেখানে আসবেন।
হ্যাঁ।
ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে আপনি?
হ্যাঁ, নবদ্বীপ ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আমি সুরজিৎ চক্রবর্তী।
স্বতঃস্ফূর্ত আন্দোলন কেমন লাগছে, অনুভূতি?
হ্যাঁ, চারিদিকে যা ঘটছে সেটা ভবিষ্যতে আর না ঘটুক, সেটাই আমরা চাইবো। আমরা চাইবো যে স্বতঃস্ফূর্তভাবে সবাই এগিয়ে আসবো, ভয়হীন একটা অবশ্যই সমাজ গড়ে তুলতে। এবং নবদ্বীপ ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাব এবং নবদ্বীপ মেরিনার্স আমরা যৌথ উদ্যোগে আজকে এই অরাজনৈতিক মিছিলটার আয়োজন করেছি, একটা বার্তা দেওয়ার জন্য যে আগামী দিনে যেন আমরা সবাই সুস্থ স্বাভাবিকভাবে বসবাস করতে পারি, বাঁচতে পারি। সুরজিৎ চক্রবর্তী, নবদ্বীপ ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাব।
ঠিক আছে। নবদ্বীপ মেরিনার্স এবং নবদ্বীপ ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব যৌথভাবে একটি প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। এই মুহূর্তে নবদ্বীপ রাধাবাজারের মোড় থেকে যাচ্ছে তারা পৌরসভার দিকে।
ওই ছেলেটা বলছে, ওই মেয়েটা বলছে।